আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনি কি NSDA পরীক্ষা নিয়ে চিন্তিত আছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যাল, লিখিত এবং ভাইবা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং বাংলাদেশে প্রায় প্রতিটা টিডিসিতে একটি জব আসতেছে। এই জবটা আমরা লেআউট ডায়াগ্রাম এবং ওয়্যারিং ডায়াগ্রামের সাহায্যে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি আপনাদের। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
পুরোটাই করতে পারবো।
ঠিক আছে,
তারের কানেকশন।
হ্যাঁ, এতদিন পরে যদি তারের কানেকশন দিতে হয় তাহলে ঝামেলা, তাই না?
পারবো স্যার, পারবো।
হ্যাঁ, শুনেন দেখেন, প্রথমে এনার্জি মিটারটা কোন দিকে আছে?
ডান
হ্যাঁ, ডান পাশে, তার মানে অবশ্যই আপনি ডান পাশে দিবেন।
ডান।
এখন ডান পাশে থাকার পরে আপনি আগে দেখেন যে চ্যানেল ওয়ারিং কোনো কিছু দেখা থাকবে না, কিন্তু যেটা লেখা আছে কোনটা চ্যানেল ওয়ারিং কোনটা কন্ডুইট ওয়ারিং, কিন্তু বোঝা যাচ্ছে কিনা?
না,
হ্যাঁ, কোন দিকে চ্যানেল ওয়ারিং কোন দিকে কন্ডুইট ওয়ারিং হবে?
যাচ্ছে। ডান পাশে চ্যানেল, বাম পাশে
কন্ডুইট। তার মানে আমি এই পাশে অবশ্যই আমি চ্যানেল ওয়ারিং করবো, ওই পাশে অবশ্যই কন্ডুইট ওয়ারিং করবো। অনেকে কিন্তু এই ভুলটা করে, দেখছে জব ওকে, আচ্ছা ঠিক আছে আমি তো প্র্যাকটিস করছি, এই পাশে কন্ডুইট ওয়ারিং করে দিই, পরে খুলে আবার কাজটা করতে হবে। তার মানে তার পক্ষে কোনোভাবেই সম্ভব না 4 ঘন্টার মধ্যে কাজটা শেষ করা। ততএব আগে জব শিটটা পায়, আমি আগে ঠান্ডা মাথায় চিন্তা করবো যে আমার এনার্জি মিটার কোন দিকে আছে, আমার চ্যানেলটা কোন দিকে আছে, আমার কন্ডুইট ওয়ারিংটা কোন দিকে আছে, পাওয়ার সকেটটা চ্যানেল ওয়ারিংয়ে আছে না কন্ডুইট ওয়ারিংয়ে আছে, এখানে যে পাওয়ার সকেটটা আছে চ্যানেল ওয়ারিংয়ে আছে না কন্ডুইট ওয়ারিংয়ে আছে?
কন্ডুইট
কন্ডুইটে আছে, তাই না? এখন তো চ্যানেলও দিতে পারে, যদি চ্যানেলে দেয় তার মানে এনার্জি মিটারটা তখন ওই পাশে যাবে, বাম পাশে যাবে।
বাম পাশে।
ক্লিয়ার কিনা? এটুকু ক্লিয়ার? ঠিক আছে। এখন এখান থেকে যদি পরিচিতিগুলো পড়ায়, এটা কি একটা এনার্জি মিটার? এনার্জি মিটার কয়টা কয়েল?
দুইটা।
দুইটা। কি কি?
Current
Current coil, pressure coil. আচ্ছা, এটা কি একটা
SDB.
SDB? এইগুলো কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করবে। এটা কি একটা
SDB.
SDB? SDB অর্থ কি?
Sub distribution board.
Sub distribution board, তাই না? এখানে আমরা এটা এমডিবিও বলতে পারি, কারণ যেহেতু এনার্জি মিটার পরে সরাসরি এটা আসছে, তাহলে কি মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডও বলতে পারি, তাই না?
Distribution board বলতে
এমডিবি, তাহলে আমরা এমডিবি বলবো। কি বলবো?
এমডিবি।
এমডিবি। তাহলে এটা কি একটা MDB, main distribution board. Sub distribution board আর মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডের মধ্যে কি কি আছে? কি কি থাকবে?
বাসবার।
বাসবার থাকবে, MCB থাকবে। এটা কি আছে? এমসিবি আছে।
আছে বাস।
এটা কি বাসবার? এটা কি সিঙ্গেল পোল না ট্রিপল পোল না two pole?
Single
Single pole MCB. এখানে যেগুলো ব্যবহার হচ্ছে সিঙ্গেল পোল এমসিবি।
সিঙ্গেল
এই যে জব শিটটা আছে, এই জব শিটটাতে সুন্দর করে সব লেখা আছে কি কি ব্যবহার হবে এখানে, এটা দেখবেন যদি সময় পাবেন, এটা দেখবেন যে কি কি সুইচ এখানে ব্যবহার হবে, কোনটা কত এম্পিয়ার, সব কিছু লেখা আছে এখানে, ঠিক আছে? তারপরে এখন চলে আসি এই যে এইদিকে, এটা কি একটা চ্যানেল ওয়ারিং। এইখানে যে আপনার ডিস্টেন্সটা থাকবে এটা দিবেন হাফ ইঞ্চি, কয় ইঞ্চি? এই কন্ডুইট চ্যানেলের যে দূরত্বটা, দূরত্বের মাঝখানে যে গ্যাপটা, এটা কয় ইঞ্চি?
Half inch.
Half inch, মনে থাকবে? আচ্ছা গেল। তারপরে এটা কি একটা সুইচ বোর্ড, কয় পয়েন্ট?
চার।
1 2 3 4, 4 পয়েন্ট সুইচ বোর্ড। এটা 1 পয়েন্ট সুইচ বক্স, তাই না?
এক সুইচ।
এখন প্রথম থেকে কোনো কিছু লেখা থাকবে না, চিহ্ন দেওয়া আছে। এটা কি একটা, এটা, এটা, এটা
Fuse. One socket. Push
push switch, আর এটা পুশ সুইচ। তার মানে এই ফিউজের লাইনটা এখানে আসবে, তাই না? তারপরে এই সুইচ দিয়ে সকেট নিয়ন্ত্রণ, তারপরে এই সকেট থেকে লাইনটা এখানে আসবে,
সকেট থেকে না স্যার, নিচ থেকে যাবে, সুইচ থেকে, সুইচ থেকে যাবে।
কোথায় যাবে? আচ্ছা তাহলে দেখি আমাদের মনে করেন যে মেন লাইনটা এখানে আসলো, তাই না? তাহলে ডিস্ট্রিবিউশনটা একটু বড় করতেছি। তারপরে এইখান থেকে লাইনটা এখানে আসবে, তাই না?
হ্যাঁ।
এখান থেকে এই সকেটে গেল, তাই না?
হুম।
আবার এইখান থেকে লাইনটা এখানে গেল, ক্লিয়ার কিনা?
হ্যাঁ।
আবার এইখান থেকে একটা লাইন এই যে তারের ভিতর দিয়ে, এই তারের ভিতর দিয়ে, এই যে ভিতর দিয়ে এইখান দিয়ে এই নিচে চলে আসবে, তাই না?
হ্যাঁ, ক্লিয়ার স্যার।
ক্লিয়ার কিনা? পারবেন? কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা গেল। এখন এই যে সকেটটা হলো, এখন এই সুইচ দিয়ে এই কলিং বেল নিয়ন্ত্রণ হবে। তার মানে এখন এখান থেকে একটা তার এই যে আমার এখানে বাতিতে যাবে, হ্যাঁ, বাতি থেকে একটা তার এই যে কলিং বেলে কি হবে দেখাই দিই। হ্যাঁ, এই যে এখান থেকে একটা তার এই আপনার জাংশন বোর্ডের ভিতর দিয়ে এই কলিং বেলে গেল, গেল না? আইয়া বাতিতে গেল, বাতি থেকে আসলো কোথায়?
Calling bell.
Calling bell. ফের তাদের কাজটা করে শেষ, তাই না? এখানে শেষ। এখন আপনাকে বলছে কয়টা সুইচ দিছে এখানে?
দুইটা।
দুইটা। তার মানে একটা বাসা দুইটা গেট, কলিং বেল কয়টা?
দুইটা, একটা কলিং বেল, দুইটা সুইচ।
কলিং বেল একটা। হ্যাঁ, তার মানে আমার কি করতে হবে, এইখান থেকে আবার একটা তার এখান থেকে নিয়ে যায় এইখানেই দিতে হবে, কিনা কিনা?
ইয়েস।
হ্যাঁ, তারপর ওখান থেকে তারটা একটা তো গেছে এইখানে, তার মানে দুইটা সুইচ দিয়ে একটা কলিং বেল নিয়ন্ত্রণ হলো।
গেছি।
আবার যখন এরকম আসতে পারে দুইটা সুইচ দিয়ে দুইটা কলিং বেল নিয়ন্ত্রণ, পারবেন কিনা?
পারবো।
হ্যাঁ, কোনো সমস্যা আছে?
পারবো না।
আচ্ছা গেল। এখন এখানে কি নিউট্রাল গেছে?
না।
এখন নিউট্রালে এখানে কি পিগটেল জয়েন্ট দিতে বলছে কিনা আগে আমাদেরকে দেখতে হবে। পিগটেল জয়েন্ট দিতে এখন এখানে কি আমার কাছে এই মানে এই জবটাতে এই পাশে কোনো পিগটেল জয়েন্ট নাই, কোনো পিগটেল জয়েন্ট নাই। তার মানে এখানে যে আমাদের নিউট্রালটা আসবে এখান থেকে যে নিউট্রালটা আমার যাবে, এই যে এটা মনে করেন যে নিউট্রালের বাসবার, এটা হলো আর্থিং এর বাসবার, ঠিক আছে? এখান থেকে যে নিউট্রালটা যাবে, হ্যাঁ, আমাদের এই সরাসরি কোথায় যাবে?
সকেটে।
সকেটে। এই সকেট থেকে একটা নিউট্রাল চলে যাবে কোথায়?
বাতি কলিং বেলে।
কলিং বেলে। তার মানে আমি এইখান থেকে একটা নিলাম, এর ভিতর দিয়ে, এটা চ্যানেলের ভিতর দিয়ে এখান দিয়ে এই কলিং বেলে চলে আসবে। কোনো সমস্যা?
না।
হ্যাঁ, তাহলে চ্যানেল ওয়ারিং আমার কমপ্লিট। চ্যানেল ওয়ারিং কমপ্লিট কিনা?
জি স্যার।
কোনো সমস্যা আছে এখানে বলেন?
না।
হ্যাঁ, পারবেন?
না। হ্যালো।
কতক্ষণ সময় লাগবে?
কাটাকাটি থাকলে একটু সময় লাগবে।
হ্যাঁ, কাটাকাটি তো চ্যানেল দেখাই দিছি, একবারে কাটা যাবে।
একটু
এটা তো একবারে কাটা শেষ হয়ে যাবে, এটা তো কাটতে হবে না।
জি।
5 মিনিট চ্যানেল কাটতে সময় লাগবে, 5 মিনিট সময় লাগবে। এটাতে কতক্ষণ লাগবে বলেন? হ্যাঁ, এটা হলো আপনার জব টু, জব টুতে সময় দিবে আপনাকে,
আধা ঘন্টা, 1.5 ঘন্টা,
হ্যাঁ জব টুতে সময় দিবে হচ্ছে আপনার, এটা হচ্ছে জব টু, জব টুতে সময়,
1.5 ঘন্টা আছে।
জব টুতে সময় 2 ঘন্টা, মানে 2 ঘন্টায় আপনাকে এই কাজটা শেষ করতে হবে।
2 ঘন্টা 2 ঘন্টা লাগে নাকি?
হ্যাঁ, এইটাই তো বিষয়। 2 ঘন্টা লাগবে?
ঠিক আছে।
এটা লাগবে না।
না স্যার।
এই যে এখানে এই যে 2 ঘন্টা সময় দিচ্ছে, job 2, job 1, job 2, job 3। Job 1 2 তে 2 2 4, এটাতে 30 মিনিট, 4.5 ঘন্টা সময় যদি এই জবটা আসে। ঠিক আছে, পারবেন? আচ্ছা, এইটা গেল হচ্ছে আমার এই পাশে হচ্ছে চ্যানেল ওয়ারিং, আর এইদিকে তো এনার্জি মিটার থেকে নিউট্রালটা যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এখন কথা হচ্ছে এইখানে যে ফেসটা, আমি এখানে যে ফেসটা দিছি, এই ফেসটা এই তিনটে এমসিবির মধ্যে যে কোনো একটা থেকে দিবে। এখন আমাকে দেখতে হবে কোন এমসিবি থেকে দিছে। আমার যদি এই এমসিবি থেকে দেয় এইদিকে লাইন, তার মানে আমাকে অবশ্যই এই এমসিবি থেকে লাইনটা দিতে হবে। যদি এইটা থেকে দেয় এইটা থেকে দিতে হবে, এইটা থেকে দেয় এইটা থেকে দিতে হবে। তার মানে এখন দেখেন, আমরা যদি এখন এখান থেকে 4.0 RM, এইটা তার কত RM হবে?
4.0।
4.0 RM। এখান থেকে একটা তার, এই যে এইটাতে শর্ট দিছে আমি, এখন এইটাতে শর্ট দিল না, আপনার এইটাতে দিছে, মানে মূল যে ফেসটা, এই যে ফেসটা, এই ফেসটা এখানে না দিয়ে কোথায় দিছে?
এইখানে।
এইখানে দিছে। তার মানে আপনাকে অবশ্যই এখানে দিতে হবে। ক্লিয়ার কিনা? এখন এখান থেকে শর্ট করছে, মনে করেন যে এখান থেকে একটা তার শর্ট করছে এটাতে, এখান থেকে একটা তার শর্ট করছে এটাতে, বুঝা গেছে? এখন যদি মাঝখানটাতে দেয় আপনি মাঝখানে দিবেন, মানে এক কথায় জবটা আপনি দেখবেন যে ওই তারটা কোথায় দিছে।
মাঝখানে দিবে।
ক্লিয়ার কিনা? এই যে তারটা ব্যবহার করছি আমরা কত RM? 4.0 RM, তাই না? এখন এখানে কি নিউট্রাল তারটা আছে না? নিউট্রাল তারটা তো অবশ্যই বাসবারে একটা নাটে আমি টাইট দিয়ে দিব। এখানে তো আপনার বাম ডান কোনো কিছু নাই, যেটা নিউট্রাল পয়েন্টের বাসবার সেটা দিয়ে দিব। এটা হলো কি আমার 4.0 RM, মনে থাকবে?
জি স্যার।
তার মানে এনার্জি মিটার থেকে যে লাইনটা আসলে এটা কত RM? 4.0 RM।
4.0।
এখন এইখান থেকে আমি এনার্জি মিটারের এখানে একটা স্ক্রু দিব, স্ক্রু দেওয়ার পরে এখানে আর্থিং এর একটা তার এদিক থেকে নিয়ে আসে এই আর্থিং এ দিয়ে দিব। এটা হলো 1.0 RE অথবা 1.5 RE। RM অর্থ কি?
Ground conductor
Ground conductor multi wire. আর RE অর্থ কি?
round conductor, single wire, তাই না? এটা হলো একখেই বিশিষ্টতা, আর এটা হলো বহুখেই বিশিষ্টতা আরএমটা, আর এটা কি হলো একখেই বিশিষ্টতা, তাই না?
জি।
আচ্ছা গেল। এখন এই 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 কাজটুকুর জন্য আপনাকে কতক্ষণ সময় লাগতে পারে? এখানে এই যে এখানে কিন্তু এটা ফ্লেক্সিবল পাইপ কন্ডুইট, এখানে কিন্তু ভিতর দিয়ে তার আসছে, এখানে দুইটা সেটেল বসাইতে হবে, তাই না?
জি স্যার।
তো এই কাজটুকুর জন্য আপনাকে কতক্ষণ সময় লাগতে পারে?
10-15 মিনিট।
10 মিনিট, আধা ঘন্টা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা সময় দিছে এখানে, কিন্তু আধা ঘন্টা লাগবে না।
ওটা তো লাগবে না,
15 মিনিটও তো।
মানে স্যার ফুল ইয়েটা এই পাশে
মানে এই যে এই এমসিবি গুলা বসাইলেন, এখান থেকে এনার্জি মিটার পর্যন্ত এই কাজটুকু
বেশিক্ষণ লাগবে না, 15।
15 মিনিট, আধা ঘন্টা সময় আছে আপনাদের জন্য।
10-15 মিনিট লাগবে।
এখানে ধীরে সুস্থ সুন্দর করে কাজটা শেষ করবেন, ক্লিয়ার? তার মানে এখানে গেল 2 ঘন্টা, এখানে গেল এই কাজটা এখানে গেল 2 ঘন্টা, আর এখান থেকে গেল 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট। আর এই জবটা হলো আপনার 2 ঘন্টা,
স্যার এখন স্যার ওই যে জবগুলো কি স্যার আলাদা আলাদা ভাবে কি সময় দিবে নাকি একসঙ্গে করবে?
মোটে 4.5 ঘন্টা একসঙ্গেই দেখবেন। কিন্তু আপনার যেভাবে ভাগ করে দিছে না, এইটাতে আর এইটাতে, এইটাতে মানে এই সুইচ বোর্ডটা সেট করতে সময় লাগে বেশি। আর আপনি দেখতেছেন জবটা ছোট, এই সুইচ বোর্ডটা আপনার সেট করতে 30 মিনিটের উপরে লাগে।
জি স্যার।
দেখেন আপনি আজকে প্র্যাকটিস করেন, সবকিছু নতুন করে কাটে কুটে, এগুলো কাটে এগুলো কাটে, দেখেন যে আপনাকে 30 মিনিটের উপরে লাগবে এইটুকুতেই।
জি স্যার। জি স্যার।
চ্যানেলগুলো কাটতে বসাইতে এগুলো লাগবে মনে করেন যে প্রায় 1 ঘন্টার কাছাকাছি, এই ফিটিংগুলো বসাইতে 1 ঘন্টা 30 মিনিট চলে গেল। তখন তার তো এগুলো এইভাবে দিয়ে দিচ্ছে। তার মানে সময়টা খুব মানে একদম পারফেক্ট যে সময়টা দরকার সেই সময়টাই দিছে। আপনারা হয়তো মনে করতেছেন যে 2 ঘন্টা সময় দিয়ে দিচ্ছে অনেক সময়, আসলে এরকম না, মানে পারফেক্ট যেটুকু সময় দরকার সেটুকুই দিছে আপনাকে। 1 মিনিট সময় নষ্ট করা যাবে না, বোঝা গেছে?
জি স্যার।
আচ্ছা গেল। এখন মনে করেন যে এই আমি এখন এই যে এই লাইনটা এই এমসিবি থেকে দিয়ে দিলাম, ঠিক আছে? কিন্তু আপনাকে জানতে হবে কিন্তু যে কোন লাইনটা কোন দিক থেকে দিছে। আমি এখান থেকে দিলাম, এখান থেকেও দিতে পারে, মাঝখান থেকেও দিতে পারে, তাই নাকি? আপনি মাঝখান থেকে দিবেন, বোঝা গেছে? এখন আসি এই যে পাওয়ার সকেটে, এই পাওয়ার সকেটে মনে করেন যে এই এখান থেকে পাওয়ার সকেট লাইনটা দিছে, এখান থেকে ফেজ তারটা সরাসরি নিয়ে আসে, এই যে আমার সুইচটা আছে সুইচে দিয়ে দিবে, ঠিক আছে? এখানে মনে করেন যে একটা সুইচ থাকবে, এটা একটা power socket, PB power point, power point, ঠিক আছে? এখানে সুইচে দিয়ে দিলাম, সুইচ থেকে তো লাইনটা এদিকে তো পারবেন আপনারা, পারবেন না?
রোজা।
তারপরে যদি না পারেন দেখাই নেবেন আমার কাছে। এখানে যে তারটা আসলো, এই যে ফেজ তারটা এই এমসিবি থেকে দিচ্ছি, এখন যদি মাঝখানে এমসিবি থেকে দেয় তো সেখান থেকে দিবে, ঠিক আছে?
মাঝখান থেকে নিতে হবে।
এইটা হলো 2.5 RM, মনে থাকবে?
5।
আচ্ছা এখন এই যে বাসবার, এই বাসবার থেকে যে এই যে নিউট্রালের তারটা আসতেছে, এইটা এই নিউট্রালের তারটা মনে করি যে পাওয়ার সকেটে আসলো, এটা হলো 2.5 RM, মনে থাকবে? আচ্ছা এই বাসবারে কিন্তু অবশ্যই একটা আমাকে আর্থিং ইয়ে আপনার পাওয়ার সকেটে আর্থিং নিয়ে আসতে হবে। তার মানে এখান থেকে একটা আর্থিং নিয়ে আসবো আমি এখন, এই যে এখান থেকে একটা আর্থিং, এটা দিলাম আর্থিং, এটা হলো 1.0 অথবা 1.5 কি আর ই, মনে থাকবে?
5 R R E 5 R E
গেল। এখন এই পাওয়ার সকেট লাইনটা কিন্তু এখান থেকেও দিতে পারে, ঠিক আছে?
জি।
এই কন্ডুইটগুলো বসায় আপনাদের যদি কন্ডুইট এখানে ব্যান্ড করতে মানে সমস্যা মনে হয়, আপনি একটা কন্ডুইট দিয়ে সরাসরি এখানে বসাই দিবেন, কোনো সমস্যা হবে না। বুঝলেন আমার কথা? এখানে ব্যান্ড করে দিছে, আপনি যদি সরাসরি বসান তারপরে সমস্যা হবে না। ব্যান্ডটা বসাতে একটু সময় দরকার, তাহলে আপনি সরাসরি বসাই দিবেন, ঝামেলা নাই। আচ্ছা গেল। এখন এই এমসিবি থেকে লাইনটা আমাকে এখানে নিয়ে আসতে হবে, তাই না?
জি স্যার।
এখন এই আগে এইটা ওয়ারিং করি, এই ফিউজের লাইনটা কোথায় আসবে?
নিচে।
জি।
নিচে।
নিচে। এখান থেকে লাইনটা কোথায় যাবে?
মাঝখানে।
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 এই টু এ সুইচের মাঝখানে ইনপুট, তাই না? আবার এখান থেকে একটা লাইন কোথায় যাবে?
উপরে। উপরে। উপরে।
এর উপর দিয়ে যে এখানে আসবে, তাই না?
জি স্যার।
আবার এই নিচের লাইনটা কোথায় যাবে?
নিচ থেকে একটা নিচে।
এই নিচে। ক্লিয়ার?
জি স্যার। মাঝখান থেকে একটা
আর মাঝখান থেকে একটা লাইন কোথায় যাবে? এখানে আপনাকে এখন দেখতে হবে যে কোনটা টু এ সুইচের লোড, কোনটা টু এ সুইচের লোড।
লোডে যাবে।
এখানে যে যেভাবে দিছে, এখানে মাঝখানে এই যে এইটা দিছে টু এ সুইচের লোড, হ্যাঁ, তার মানে এই যে এই লাইনটা সরাসরি আমার এখানে চলে যাবে। ক্লিয়ার কিনা?
জি স্যার।
হ্যাঁ, এইটাই। আর এইখান থেকে যে একটা সুইচ আছে, এই সুইচের একটা তার আমাদের ভিতর দিয়ে এই যে এই বাতিতে চলে আসে, তাই না? এখন কি নিউট্রালটা যাইতে হবে, এই নিউট্রালটা যায় এখানে একটা মাঝখানে পিগটেল জয়েন্ট দিয়ে দিছে, তার মানে আমাকে এই বাসবার থেকে আর একটা নিউট্রাল নিতে হবে, তাই না?
জি স্যার। জি স্যার।
এই নিউট্রালটা আমি এই জাংশন বোর্ডের ভিতর দিয়ে, এই সুইচ বোর্ডের ভিতর দিয়ে আমাকে এই নিউট্রাল জয়েন্টটা কোথায় দিছে? এই যে এখানে দিছে, মানে এক কথায় যেখানে দিবে এখানে নিয়ে যায়। আমরা এই তারটা এখানে যে নিছি, এখান থেকে 4 ইঞ্চি এক্সট্রা রাখে, সরি 7 ইঞ্চি এক্সট্রা রাখে কাটে দিই। কয় ইঞ্চি?
7।
7 ইঞ্চি। এই যে 2.5, এই তারটা 2.5 না?
জি স্যার।
কথা বলেন, 2.5।
জি স্যার।
এই 2.5 তারটা 7 ইঞ্চি এক্সট্রা রাখে কাটে দিব। কয় ইঞ্চি?
7।
7 ইঞ্চি। এখন ওই তারটা গেল 2.5। এখন এইখান থেকে আমাদের এইখান থেকে একটা তার আসবে না,
জি স্যার।
এখান থেকে একটা তার আসবে এখানে 2.5, 1.5, তাই না?
হুম।
1.5, এখান থেকে একটা আসবে 1.5। এই দুইটা তারে, তিনটা তারে 7 ইঞ্চি এক্সট্রা রেখে কাটে দিবে। কাটে দেওয়ার পরে ওখানে একটা পিগটেল জয়েন্ট, তাই না?
পিগটেল জয়েন্টটা কতটুকু ইয়ে
হ্যাঁ, পিগটেল জয়েন্টে আমরা এখন দেখেন এখানে এই যে জাংশন বোর্ড, এটা জাংশন বোর্ড বা সার্কুলার বক্স যে কোনো একটা হবে, তাই না?
হুম।
এখানে আমি মাঝখানে নিয়ে আসছি, এই মাঝখান থেকে কয় ইঞ্চি এক্সট্রা রাখছিলাম?
7।
7।
এই 7 ইঞ্চি এক্সট্রা রাখছি, ঠিক আছে? এই 7 ইঞ্চি এক্সট্রা রাখার পরে এই 4 ইঞ্চি নিচের দিকে লুজ রাখবো, মানে 4 ইঞ্চি ইনসুলেশন তুলবো না, বাকি কয় ইঞ্চি থাকতেছে?
3।
3 ইঞ্চি ইনসুলেশন তুলবো। কয় ইঞ্চি ইনসুলেশন তুললাম?
3।
যে কয়েকটা তার থাকবে এখানে, 3টা 4টা। এই 3 ইঞ্চি যে ইনসুলেশন তুলছি, এইটা তোলার পরে সবগুলো তার একসঙ্গে এভাবে মুড়াবো, ঠিক আছে? মুড়ানোর পরে একটু বাঁকা তারা হবে, কাটে ফেলাই দেবো, মাথাটা সমান করবো। করানোর পরে কি করব, এই যে আমরা এই তারটা এই যে 2 ইঞ্চি বরাবর সোজা রাখবো, মানে এই 2 ইঞ্চি বরাবর কি রাখলাম? সোজা রাখলাম।
সোজা 1 ইঞ্চি বাড়ানো।
আর এখানে না 1 ইঞ্চি থাকবে না, এখানে হাফ ইঞ্চি বরাবর মাথাটা বাঁকা করব, ঠিক আছে?
1 ইঞ্চি, 1 ইঞ্চি।
এখন দেখেন 3 ইঞ্চি কিভাবে হইতেছে, 2 ইঞ্চি, হাফ ইঞ্চি, কয় ইঞ্চি হলো?
আড়াই।
2.5 ইঞ্চি। আপনার এখানে আছে একটু মনে করেন যে 2 সেন্টিমিটার বা 3 সেন্টিমিটার, আর আপনি কিছুটা কাটে ফেলাচ্ছেন, ঠিক আছে? এই জয়েন্টটা এইভাবে দিতে হবে। এখন এই কাজটা করবেন আপনারা, দরকার হলে আপনাদের এক গ্রুপে তার দিয়ে দিবে, হ্যাঁ, এক গ্রুপে একবারে নতুন তার দিবে, আপনার তারগুলো কোনো কাটাকাটি করবেন না, কোনো পিগটেল জয়েন্ট দিবেন না, পিগটেল জয়েন্ট আমরা পুরাতন তারগুলো দিয়ে শিখবো। এক গ্রুপে সম্পূর্ণ নতুন তার দিয়ে দিবে, দেওয়ার পরে ওই যা আপনারা ফিটিং বসাইলেন, আরেকজন মনে করেন যে ওয়ারিং করলো, ওই তারগুলো খুলে নিয়ে আসে, আপনি শুধু টেস্ট আবার ওয়ারিং করবেন। বোঝা গেছে? যেহেতু তার সংকট, পরীক্ষা আছে সামনে, নতুন ভাবে এখন কবে দিবে না দিবে জানি না, বোঝা গেছে?
মনে তো আরো দেরি হবে, মনে তো আরো দেরি হবে।
হ্যাঁ, দেরির বিষয়টা না, আপনার প্র্যাকটিসটা করেন, ঠিক আছে? এই আপনার ফিটিংগুলো বসান। আর আপনাদের এই যে সুইচ বোর্ডগুলো, এই সুইচ বোর্ডগুলো মনে হয় পুরাতন অনেক আছে, এই সুইচ বোর্ডগুলো সাইডগুলো কাটেন, জাংশন বোর্ডের সাইডগুলো কাটবেন, হ্যাঁ, মানে প্র্যাকটিস করবেন যেগুলো পুরাতন হয়ে গেছে।
মিটারের সাপ্লাইটা ডান দিকে না বাঁ দিকে?
হ্যাঁ,
মিটারের সাপ্লাইটা।
মিটারের সাপ্লাইটা, ও এটা ভুল করছি নাকি?
অ্যামিটার।
ও এই মিটারের কানেকশন তো হয়নি না? এই শুনেন, আর ঠিক এটা হলো সাপ্লাই, এখানে এই তারটা যাবে, তাই না? আর এটা হলো আপনার সাপ্লাই হবে যখন এইদিকে হবে, বুঝা গেছে? মানে এদিকে হলো আপনার ইনপুট, এদিকে হলো, এইদিকে এটা হলো ইনপুট, এটা হলো আউটপুট, বুঝা গেছে কিনা? আচ্ছা, এখন এই যে আমাদের যে
এমিটার
এমিটার আছে, এমিটারের তারটা জাস্ট কি করবো, যেহেতু এমিটার এখান থেকে যে কোনো একটা, এই যে এইটা তার, অথবা এটা তো পাওয়ার সকেট একটা না,
সিরিজে। হুম।
তো মাঝখান থেকে নেন।
এখান থেকে তারটা এখনো দিই নাই, এখান থেকে এই তারটা এই আপনার এমিটারের ভিতর দিয়ে, এখানে ভিতর দিয়ে, এখানে এই যে সুইচের নিচে দিই, একটা তারই শুধু, আর কোনো কাজ নেই, বুঝছেন?
এখানে চলে। জি স্যার। জি স্যার।
মানে এই মিটারে দুইটা তার আছে না, দুইটা পয়েন্ট তো মনে করেন আমি এখানে কাটি নাই, এই যে দুইটা পয়েন্ট, এই যে দুইটা পয়েন্ট, এখানে একটা দিছি, এখানে একটা দিছি, তখন উঠে ফেলে ছাত্র সরাসরি নিয়ে গেছে, বুঝছে?
জি স্যার, বুঝছি।
দুইটা নাটটা হ্যাঁ, ওইভাবে দিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
কি ওর মনে হয় একটু মনে সন্দেহ আছে নাকি? হ্যাঁ,
কোনো সন্দেহ নেই।
এখন সুন্দর করে কাজটা শেষ করেন। এই 2টা 3টা দিন সময় আছে আপনাদের হাতে। হ্যাঁ।